আল্লাহ রব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন তাকে তৃতীয় আকাশে নিয়ে গিয়ে ফেরেশতারা তাকে গোসল দিয়েছে। একজন সাহাবার ঘটনা আপনারা জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদের যুদ্ধের আগের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেই সম্মানিত সাহাবা গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আগামীকালকে ওহুদের যুদ্ধ, তো আজকে ওনার বিয়ে। উনি বললেন যে আমি চাই আপনি আমার বিয়ের খুতবাটা পড়াবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের খুতবা পড়ালেন। খুতবা পড়ানোর পরে বললেন, শোনো, আজকে তুমি বিয়ে করেছো, আজকে তোমার বাসর সজ্জা, তো আমি চাইবো না যে তুমি আগামীকালকে যুদ্ধের ময়দানে থাকো। আমি চাইবো যে ঠিক আছে, তুমি যেহেতু বিয়ের রজনী, তুমি তোমার স্ত্রীকে নিয়ে সময় কাটাও, তোমাকে আমি ছুটি দিলাম। সেই সাহাবা সকালবেলা তিনি যখন গোসল করবেন, ফরজ গোসলের সময় হয়েছে, হঠাৎ করে চিৎকার শুনলেন, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা হয়েছে। আপনারা জানেন ওহুদের প্রান্তরে একটা ঘটনা ঘটেছিল। উনি এই কথা শোনার পরে উনি স্থির দাঁড়িয়ে থাকলেন। কিছুক্ষণের মধ্যে উনি বের হয়ে গেলেন। উনি ওনার স্ত্রীকে বললেন, জামিলা, আমার তরবারি দাও। মাত্র গতকালকে বিয়ে করেছেন। তার স্ত্রী বললেন, কোথায় যাচ্ছেন আপনি? আল্লাহর নবী তো আপনাকে ছুটি দিয়েছেন, আমাদের বিয়ের দিন, আপনি এই মুহূর্তে কোথায় যাচ্ছেন? তিনি বললেন, যেই জমিনে আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই, সেই জমিনে আমি থেকে কি করব? যদি তোমার সাথে আমার আর না দেখা হয়, কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমি তোমাকে চিনে নিব, তুমি আমাকে চিনে নিও, আমাকে তুমি বিদায় দাও। এই কথা বলে তিনি তরবারি হাতে বের হয়ে গেছেন। যুদ্ধের ময়দানে আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক শহীদ হয়েছিল এবং সাহাবায়ে কেরাম আজমাইন একটা পর্যায়ে চরম বিপর্যয়ের মুখে পড়ে গিয়েছিলেন। 70 জন সাহাবা শহীদ হয়ে গিয়েছিলেন। এর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরো চাচা ছিলেন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুদ্ধ যখন শেষ হলো, পরবর্তীতে যখন মুশরিকরা পরাজিত হলো, তারা পালিয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাশ গণনা করছিলেন। কাফেরদের মধ্যে 37 জন, মুসলমানদের মধ্যে 70 জন। দুজনের লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। একজন ছিলেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হলেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হলেন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারটা কিভাবে জানলেন? দেখলেন দূরে একজন নারী দাঁড়িয়ে আছেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, হাতের মধ্যে মেহেদি ছিল। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জামিলা, আব্দুল্লাহ বিন উবাইয়ের বোন, গত রাতে আমাদের বিয়ে হয়েছে, আপনি খুতবা পড়িয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এখানে কেন? তিনি বললেন, হানজালা তো বের হয়ে গেছে। তিনি বললেন, আমি তো তাকে ছুটি দিয়েছিলাম, সে কেন আসছে? জামিলা বললেন, যখন সে শুনতে পেল কুতিলা মুহাম্মাদুনা, আমাদের মুহাম্মদকে হত্যা করা হয়েছে, সে নিজেকে সংবরণ করতে পারেনি। আমি তাকে খুঁজে পাচ্ছি না, তার মানে হলো যে সে শহীদ হয়ে গেছে। আমি একটা আরজ নিয়ে আসছি, হানজালার লাশ যদি পাওয়া যায় আপনি দয়া করে তাকে এইভাবে দাফন করবেন না, কারণ শহীদের লাশ যেভাবে পাওয়া যায় সেভাবেই তাকে দাফন কাফন করতে হয়। আপনি তাকে এইভাবে দাফন করবেন না, কারণ তার ফরজ গোসল হয়েছিল, তাকে গোসলটা দিয়ে দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, হানজালার লাশ তালাশ করো। খুঁজতে খুঁজতে পাহাড়ের পাদদেশে পাওয়া গেল। সাহাবায়ে কেরাম দৌড়ে এসে বললেন, হানজালার লাশ পেয়েছি, কিন্তু তার লাশের অবস্থাটা এমন মনে হচ্ছে যে সে যেন সবেমাত্র গোসল করে এসছে। এমত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত জিবরাইল আমিন আসলেন, বিনীতভাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন তাকে তৃতীয় আকাশে নিয়ে গিয়ে ফেরেশতারা তাকে গোসল দিয়েছে। তাকে গোসল দিতে হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বললেন, হানজালা গাসিলুল মালাইকা, ফেরেশতারা তাকে গোসল দিয়েছেন, তাকে গোসল দিও না। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরপরে সমাহিত করা হয়।